আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। RDX JONE থেকে আবার আমি চলে আসলাম জাকারিয়া নতুন একটি এপিসোড নিয়ে। সকলের কাছে একটি আবেদন থাকবো, হুম যদি কেউ আমার এই ছোট্ট একটা পরিবারটারে সাথে যুক্ত হইতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন। আসলে আমি খুব ছোট একটা চাকরি করি, চাকরির পাশাপাশি আমি নিজের ভালোবাসা থেকে বা ভালো লাগা থেকে আমি এই ভিডিওগুলো করি বা ভিডিওগুলো শেয়ার করে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আশা করি সবাই সাপোর্ট করবেন, কারণ একটা সাপোর্টে হয়তো আমার অনেকটা হেল্প হবে। আশা করি সকলের উপর শান্তি বর্ষিত। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে শাহরুখ খানের যে জাতীয় চলচ্চিত্র পুরস্কারটা, মানে এই বছর যেটা উনি পাইছে, মানে এই বিষয়টা নিয়ে অনেকটা বিতর্ক চলছে অনেকের কাছে। সেটা হচ্ছে যে এসআরকে এত বছর পরে এই জওয়ান ছবিটা বা জওয়ান সিনেমাটার জন্য তারে বেস্ট অ্যাক্টর হিসেবে ইন্ডিয়ান সিনেমার জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেওয়া হয়েছে, যেটা ভারতীয়দের জন্য মানে সবচেয়ে বড় সম্মানজনক পুরস্কার হলো ন্যাশনাল অ্যাওয়ার্ড। এই ন্যাশনাল অ্যাওয়ার্ডটা পাইছে এসআরকে বা আমাদের কিং খান বলতে পারেন প্রায় তেত্রিশ বছর পর। চিন্তা করছেন, তেত্রিশ বছর পর সে জওয়ান সিনেমাটার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার হিসেবে নমিনেশন পাইছে এবং সে সেটা অর্জন করছে। এখন অনেকের বিষয় হচ্ছে জওয়ান ছবির জন্য বা জওয়ান সিনেমার জন্য শাহরুখকে কে না কয় ন্যাশনাল অ্যাওয়ার্ডটা দিছে, এটা কেমন হলো, জওয়ানের জন্য এমন কি সে করছে। আসলে আমি কয়েকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করবো। সেটা হচ্ছে আমার মনে হয় যে শাহরুখ খানকে আরো আজ থেকে বিশ বছর আগে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার মতো অভিনয় করছে এবং ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার মতো সিনেমা ছিল তার জড়িত অনেকগুলা, যেগুলো সে অন্ততপক্ষে আরো আগে বিশ বছর পনেরো বছর আগে তারে এই কি বলতাম মানে এই অ্যাওয়ার্ডটা দেওয়া উচিত ছিল। সেটা হচ্ছে আপনারা চিন্তা করেন যে কিনা উনিশশো বিরানব্বই সালে ডেবিউ করছে সিনেমার মধ্যে, সে শাহরুখ আমাদের মানে রোমান্সের হিরো বা রোমান্টিক হিরো আমরা বলতে পারি, মানে যারে দেখা দেখে আহ মানুষ রোমান্স কি জিনিস ওইটা জানতে পারছে বা ওইটা শিখতে পারছে। তার আমি দুই তিনটা সিনেমার নাম নেব, ওই সিনেমাগুলো যদি আপনারা দেখে থাকেন বা তার অভিনয় যদি ওই সিনেমার মধ্যে দেখে থাকেন তাহলে বলবেন যে আমার সাথে একমত হইবেন যে তারা অবশ্যই আজ থেকে পনেরো বছর বা বিশ বছর আগে এই ন্যাশনাল অ্যাওয়ার্ডটা তার ঝুলিতে আরো অনেক আগে পাওয়ার ছিল। কয়েকটা সিনেমার নাম বলতেছি, এটা হচ্ছে ডর, ডর সিনেমার মধ্যে শাহরুখ যে অ্যাক্টিং করছে, ওই ডরের জন্য হান্ড্রেড পার্সেন্ট তার ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য ছিল। আর একটা হচ্ছে বীর জারা। বীর জারার মধ্যেও উনি যে অভিনয় করছে কিং খান, ওইটার জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার মতন অভিনয় করছে। ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার জন্য তার বীর জারা মুভিটাও লিস্টে ছিল। আর একটা হচ্ছে কাল হো না হো। কাল হো না হোর মধ্যে দুর্দান্ত লেভেলের অভিনয় করছে। মানে তার আমি জুরির কথা বলতেছি যে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার জন্য তার যে সিনেমাগুলো দরকার ছিল ওই সিনেমার মধ্যে রয়েছিল ডর, কাল হো না হো, বীর জারা। এরপরে আর সবচেয়ে বড় বললে হইব, মানে এটার মধ্যে আপনারা হান্ড্রেড পার্সেন্ট সবাই একমত হবেন, সেটা হচ্ছে দেবদাস। দেবদাস সিনেমার জন্য আমার মনে হয় না যে দেবদাসের মধ্যে দিলীপ কুমার উনি অনেক বড় লেভেলের একজন অভিনেতা, তার সাথে তুলনা করাটা হান্ড্রেড পার্সেন্ট শাহরুখকে এটা বোকামি হইব। কিন্তু দিলীপ কুমারের যদি আপনি বাদ দেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি কোনো অংশে কম রাখতে পারবেন না এসআরকে কে। দেবদাসের মধ্যে সে নিজের সর্বোত্তমটা অভিনয়ের জুড়ে দিছে, যে কিনা দেবদাসের মধ্যে যে লেভেলের অভিনয় করছে শাহরুখ, তার এক্সপ্রেশন দিয়ে বাপরে বাপ। তাই আমার মনে হয় দেবদাসের মধ্যেও তার একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া মতন অভিনয় করছে এবং ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়াটা তার দেবদাসের মধ্যে জরুরি ছিল, কিন্তু তারা দেয় নাই। আর একটা মুভি হচ্ছে স্বদেশ। স্বদেশের জন্য আমার মনে হয় যারা স্বদেশ মুভিটা দেখছে তারা কেউ দ্বিমত পোষণ করবেন না যে স্বদেশ মুভিটার জন্য বা স্বদেশ সিনেমাটার জন্য শাহরুখ খানকে হান্ড্রেড পার্সেন্ট একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড দেওয়া প্রয়োজন ছিল, কিন্তু সে স্বদেশ মুভির জন্য বেস্ট অ্যাক্টর হিসেবে ন্যাশনাল অ্যাওয়ার্ড বা নমিনেশনও পায় না বা তার অ্যাওয়ার্ডটাও দেওয়া হয় না। আর একটা সিনেমা হলো চাক দে ইন্ডিয়া। চাক দে ইন্ডিয়ার মধ্যে শাহরুখ ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার মতন যোগ্য ছিল, কিন্তু তারে গণায় ধরছে না আসলে। আর আরেকটা হচ্ছে my name is Khan. My name is খানের জন্য শাহরুখ খান মানে আমার মতে ন্যাশনাল অ্যাওয়ার্ড কি এর থেকে উপরের যদি কোনো কিছু থাকতো সেটাও পাওয়ার যোগ্য ছিল। My name is খানের জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য ছিল আমাদের এসআরকে বা আমাদের রোমান্টিক কিং কিং খান বা কি বলতাম, মানে হ্যাঁ এই যে আমি যে মুভিগুলোর নাম বললাম, আবার আমি বলতাছি সিনেমাগুলোর নাম ডর, কাল হো না হো, দেবদাস, এরপর হচ্ছে Veer Zaara, Swades, Chak De India, my name is Khan. আপনি যদি এই সিনেমাগুলো দেখেন, দেখার পরে তারপর আপনি বিবেচনা করেন যে এই সিনেমাগুলোর জন্য তার ন্যাশনাল অ্যাওয়ার্ড ক্যাটাগরিতে পালানো উচিত ছিল কিনা। কিন্তু আসলে এটা মানে সবচেয়ে বড় যদি বলি ভুল, সবচেয়ে বড় ভুল হয়েছে ইন্ডিয়ান সিনেমা। কারণ তার তেত্রিশ বছর পর ভাই তার মনে হয় না যে আর এখন ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার মতন তার আর কোনো কিছু প্রয়োজন আছে। কারণ উপরওয়ালা তার এমন কোনো অ্যাওয়ার্ড নাই যেটা দেয় নাই। সে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পাইছে চোদ্দ বার, মানে তিরিশ বার নমিনেশন পাইছে আর চোদ্দটা অ্যাওয়ার্ড পাইছে। আমার মনে হয় না যে কারো কেরিয়ার চোদ্দ বছর হয় কিনা, অথচ সে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের মধ্যে চোদ্দ বার পাইছে আর এর মধ্যে তিরিশ বার নমিনেশন পাইছে। এই জন্য বললাম যে হ্যাঁ, এখন হইতে পারে যে কারো কাছে জওয়ান মুভির মধ্যে ওইরকম অ্যাক্টিং লেভেল হয়েছে না। আমি এটা মানতে পারি যে জওয়ানের জন্য হয়তো তারে ন্যাশনাল অ্যাওয়ার্ড না দিলে পারতো, কিন্তু ভাই এর আগে আমি যে সিনেমাগুলোর লিস্ট বলছি ওই সিনেমার জন্য তো তারে হান্ড্রেড পার্সেন্ট ওই সিনেমার জন্য হইলেও আপনি এটা আমার সাথে একমত হইতে বাধ্য হবেন যে হান্ড্রেড পার্সেন্ট তারে ন্যাশনাল অ্যাওয়ার্ড দেওয়া প্রয়োজন ছিল, কিন্তু দেয় নাই। এখন তার এই শেষ বয়সের মধ্যে তারে জওয়ান সিনেমার জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড দিছে, এটার মধ্যে কোনো খারাপ কোনো কিছু ছিল না ভাই। যারা এখন তার এই বিষয় নিয়ে দুর্নাম করতেছেন বা এসআরকে খারাপ বলতেছেন, তারা আসলে বোকার স্বর্গে বাস করতেছেন। এক নম্বর বলি, তার এই ষাট বছর বয়সে জওয়ান সিনেমার মধ্যে সে যে লেভেলের অ্যাক্টিং করছে ওইটা কিন্তু কম না। ষাট বছর বয়সে এই লেভেলের ফাইট করা, এই লেভেলের অ্যাকশন করা, এই লেভেলের নাচানাচি করা, এই লেভেলের মানে একটা সিনেমার জন্য দর্শকদের হাইপ তোলা অতটা সহজ না। মানে সে অনেকটা বছর গ্যাপ দিছিল, গ্যাপ দিয়া পাঠান প্লাস জওয়ান সিনেমার মধ্যে ব্যাক করছে, আর ব্যাক করছে কি ধামাকাভাবে ব্যাক করছে জওয়ান সিনেমার জন্য। আমার মতে জওয়ান সিনেমার আগে আমি যে সিনেমাগুলোর নাম বলছি ওই সিনেমাগুলোর জন্য তার ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার প্রয়োজন ছিল, বা তার জুরিতে ওই সিনেমাগুলোর জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রয়োজন ছিল, কিন্তু তারে দেয় নাই। যাই হোক, এখন তারে দিছে ইন্ডিয়ান সিনেমা থেকে বা ভারতীয় দেশ তারে এখন এই সম্মানটা দিছে, তার জন্য আমি কি বলবো, মানে দেরি হইলেও তারা সম্মানটা দিছে, আসলে কিছু বলার নাই এখানে। তবে এতটুকু বলবো যে আমি আপনাদের যে সিনেমাগুলোর নাম বলছি ওই সিনেমাগুলো দেখুন, দেখার পরে যাচাই করবেন, তারপর কিছু বলবেন। কারণ তার এখন ন্যাশনাল অ্যাওয়ার্ডের জন্য সে কোনো এমন না যে করে রয়েছে, বা এমন না যে সে ন্যাশনাল অ্যাওয়ার্ডের জন্য ওই ওই এই সিনেমা করতেছে এখন পাওয়ার জন্য, যে শেষ বয়সে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার জন্য সিনেমা করে। শাহরুখ শাহরুখে, কিং কিং এ।
তা আশা করি সবাই ভালো থাকবেন। আর আমি যে যে সিনেমাগুলোর নাম বলছি, এই সিনেমাগুলো একবার হলে দেখে নিন, তারপর কমেন্টস অবশ্যই জানাবেন। আর শাহরুখের কোন কোন সিনেমার জন্য সে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া আপনাদের মতে কি বলতাম, আপনাদের মনে হয় যে তারে এই সিনেমার জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড দিতে পারতো, আমার সিনেমাগুলোর নাম বাদে, অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের মতামতকে আমি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট প্রায়োরিটি দিই। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।